মুম্বাই একটি সত্য ঘটনা যেটা আরিফ খান বায়ান করছিলেন। এটা সেই আরিফ খান যার ভিডিও আমি আগে বানিয়েছিলাম। তো বায়ানটা হলো, তিনি বায়ানে বলছিলেন যে মুম্বাইয়ে একটা ছেলে যে খুব একটা রিচ ফ্যামিলি থেকে বিলং করে, তাদের বাড়িতে সবাই শিক্ষিত, অর্থাৎ ওয়েস্টার্ন কালচারকে ফলো করে। সেই ছেলেটা প্রতিদিনই নতুন নতুন পোশাক, নতুন নতুন মোবাইল, নতুন নতুন পারফিউম এসব ব্যবহার করতে থাকতো, লেটেস্ট আর কি। তো হঠাৎ কোনো তবলিগের সাথীর সঙ্গে তার মোলাকাত হয় এবং তাকে তশকিল করে এবং সে চার মাসে চলে যায়। চার মাস থেকে যখন ফিরে আসে তখন তার লিবাস চেঞ্জ হয়ে যায়, হুলিয়াতে দাড়ি চলে আসে, সমস্ত কিছুই চেঞ্জ হয়ে যায়। তো যখন সে বাড়ি ফিরল, তো বাড়িতে তার একটা দাদি ছিল যে যেও ছিল কি ওই রকমই, মানে ওয়েস্টার্ন কালচারকে যে ফলো করতো বা শিক্ষিত আর কি এরকম। তো সে যখন সবার প্রথম তাকে দেখে বাড়ির দরজাতে, সে তখন ভাবে কি যে কোনো একজন মৌলানা চলে এসেছে বা মৌলবী চলে এসেছে। তাকে দেখে তিনি এমন হাবভাব প্রকাশ করেন যে তিনি মানে মোটেও খুশি নন। প্রথমে তিনি চিনতে পারেননি, তারপর যখন তিনি চিনতে পারলেন যে এ তো আমারই আমাদেরই ঘরের ছেলে, তো তিনি না খুশি প্রকাশ করলেন এবং তিনি কি বললেন যে আমি ওনার কথা নকল করছি যে ये तुमने अपना क्या हुलिया बना लिया, ये তুমি নিজে নিজেকে চেহারাকে কি বানিয়ে নিয়েছো, অর্থাৎ কী ছিলে আর কী করেছো। তো ওনার কথা বলার মাঝে তিনি আবার পরে তিনি আবার বললেন কি যে তোমাকে अब তুমকো কন বেটি দেগা, তোমাকে এবার কে বেটি দেবে। তো তো সেই ছেলেটা বায়ান করছে, এটা সত্য ঘটনা। সেই ছেলেটা বলছে যে আল্লাহ তাআলা আমার মানে জেহেনের মধ্যে এমন একটা উত্তর এনে দিল যে সেই ছেলেটা উত্তর দিচ্ছে যে যে मैंने जिसका हुलिया इख्तियार किया है अल्लाह ने उसको ग्यारह बीबियाँ अता फरमाया, तो मुझे क्या एक भी नहीं फरमाएगा। তো লাজবাব উত্তর। বাংলাতে যেটার মানে হচ্ছে কি, আমি যার হুলিয়া এখতিয়ার করেছি, যার যাকে আমি এখন অনুসরণ করছি, যার পথে আমি চলছি, যার চেহারার নকল করার আমি চেষ্টা করছি, চেহারা মানে লিবাস, হ্যাঁ, তো তাকে আল্লাহ তাআলা এগারোটি বিয়ে স্ত্রী দিয়েছিল, তো আমি তার পথে চলছি, আমাকে কি একটা দেবে না? কি লাজবাব উত্তর। এটা সত্য ঘটনা, এটা কোনো বানানো ঘটনা নয়, এটা সত্য ঘটনা।